এগুলো শিখবে কি করে মানুষ?
দেখতে পাচ্ছেন আমাদের A4 size paper না থাকায় নিগাল পেপার কাইটি এভাবে করে আপনারা বুদ্ধি করে চালাতে পারেন। এই দেখেন এখন এটা প্রিন্ট করা হবে, সুন্দর করে কাঁচি দিয়ে সাইজ করা হচ্ছে।
অযথা টাকা নষ্ট করার দরকার নেই না।
অযথা টাকা নষ্ট করবেন না আপনারা। এই দেখেন সুন্দর করে প্রিন্ট হতে লেগেছে। এই দেখেন সুন্দরভাবে ফটোকপির কাজ চলছে।
A4 paper হয়ে বেরিয়ে আসলো।
লিগাল পেপার থেকে A4 পেপারে বাড়ি আসলো, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে কিন্তু দলিল, যারা পেপার ভরে যাবে তারা এইভাবে নষ্ট দলিল দিয়েও কিন্তু কাজ চালাই দিতে পারবেন।
হয়তো গেলে ভাববে যে এদের কাছে আরো কোনো।